আজকে আমাদের রাজ্য সরকারের মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে আমাদের অনাস্থা জানিয়ে আজকে আমাদের আইন অমান্য কর্মসূচি ছিল। আমাদের দশ দফা আইন কর্মসূচি ছিল। দশ দফা দাবিতে প্রথম হচ্ছে রাজ্যের বালি পাচার থেকে কয়লা পাচার এবং গরু পাচার থেকে আমাদের কয়লা পাচার, যে বিভিন্ন দুর্নীতির সামনে এসছে। দু হাজার এগারো সালে সরকার আসার আগে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আমরা বন্ধ কলকারখানা খুলব, নতুন কলকারখানা করব, কর্মসংস্থানের ব্যবস্থা করব। তাই কংগ্রেস কাঁধে কাঁধ লাগিয়ে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে, সিপিএম এর সরকারকে সরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে নিয়ে এসেছিলাম। আমরা দেখেছিলাম একাধিক দুর্নীতি, এই ছাব্বিশ হাজারের শিক্ষকের চাকরি দুর্নীতি প্রকাশ্যে আসার পর সাধারণ মানুষের মনে বিশ্বাস জেগেছে, হ্যাঁ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চরম পদস্খলন হয়েছে, প্রাইমারি দুর্নীতি হয়েছে, এখানে পুরো নিয়োগ দুর্নীতি হয়েছে। বিভিন্ন দুর্নীতির প্রতিবাদে আজকে আমাদের আইন অমান্য কর্মসূচি ছিল।
চাকদহ তথা নদিয়ার সর্ববৃহৎ ও স্বনামধন্য দীর্ঘ পঁচিশ বছরের সুপ্রতিষ্ঠিত কম্পিউটার শিক্ষা কেন্দ্র ভারত সরকার অনুমোদিত নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র। বেসিক থেকে অ্যাডভান্স, বিটেক থেকে এমসিএ সমস্ত অত্যাধুনিক কোর্সসমূহ যেমন A I, data science, Python, Java, digital marketing, এছাড়াও সমস্ত রকম বেসিক কোর্স স্কুল সিলেবাস অনুযায়ী শেখানো হয়। বর্তমানে যে কোনো কোর্সে ভর্তি হলেই অ্যাডমিশন ফিসের উপর পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও যে কোনো ডিপ্লোমা ও অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সে ভর্তি হলেই পেয়ে যাবেন ছয় মাস থেকে এক বছরের free spoken English class. Nehru যুব কম্পিউটার থেকে কোর্স শেষে পশ্চিমবঙ্গ ও ভারত সরকার অনুমোদিত প্রাপ্ত সার্টিফিকেট যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে সর্বাধিক গ্রহণযোগ্য। আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ঠিকানায় অথবা বিশদে জানতে কল করুন আমাদের নম্বরে।